ধরেই নেয় যে বাপ পয়দা হয়েছি মানে বাপ মাকে এটা টানতেই হবে। এবং এই যে তার বাপ বা মা তার পুরা জীবনটা লিটারালি, বাংলাদেশের তো 50%-এর উপরে জনসংখ্যা হলো আনসলভ, মানে সলভেন্সি নাই ওরকম, যে তাদের ওরকম টাকা পয়সা নেই, পুরা জীবনের সহায় সম্পত্তি সঞ্চয় দিয়ে একটা সন্তানকে তারা পড়াশোনা করতে পাঠায়, হ্যাঁ, এবং তারা নিজেরা খায় না খায় এই কাজগুলো করে। এগুলো আসলে আমরা আসলে আমরা হলাম সোশ্যাল মিডিয়ার জেনারেশন। আমরা কি করি, আমরা ফেসবুকে ফাদার্স ডে মাদার্স ডে নিয়ে ফাড়াই দিতেছি পোস্ট দিয়ে দিয়ে, আমরা হলো ফেসবুকে বাপ মার এডিট যে nobody understands a man sacrifice, এইসব মেলা কিছু শেয়ার দিচ্ছি, হ্যাঁ। বাট আলটিমেটলি আমার বাপ আমার কাছে কি চাইছে, আমার বাবা আমার কাছে কি চাইছে, আমার বাপ কি আমার কাছে চাইছে যে তাকে নিয়ে আমি ফেসবুকে 10টা পোস্ট দেই? আমার বাপ কি চাইছে? অনেকে বলে যে আমি আমার ফ্যামিলিকে টাইম দিই। কথা হলো যে তুমি যদি অ্যাকচুয়ালি তোমার যে ডিজায়ার্ড রেজাল্ট, সেই রেজাল্টটা করতে পারো, তুমি যদি তোমার লাইফে সাকসেসফুল হইতে পারো, তুমি যদি তোমার লাইফে টাকা পয়সা ইনকাম করতে পারো, তোমার বাপ মা এইটা চায়। তুমি তাদেরকে দিনে 10 বার কল দিলে যায়, সারাদিন বাপ মায়ের পা সত্তাচ্ছ, they don't want that shit. তারা তোমার কাছ থেকে অ্যাসুরেন্স বা ভালোবাসা চায় না, সেটা তারা চায় যে তুমি লাইফে ওয়েল অফ কিনা, এইটা তাদের চাওয়া। তুমি হয় সপ্তাহে একদিন কথা বলো, বাট they know যে you are on the right path, they should know যে তুমি লাইফে ভালো করতেছো, তুমি লাইফে ইমপ্রুভ করতেছো। তোমাদের মধ্যে মেজরিটির টেন্ডেন্সি কি, বাপ মাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভালোবাসা ফাটাই দিব, কিন্তু অ্যাকচুয়ালি তাদের জন্য যেটা অ্যাকচুয়াল করা পসিবল, তুমি তোমার বাপ মায়ের জন্য যদি কিছু করতে চাও, তোমাকে লাইফে এস্টাবলিশ হতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, ভালো চাকরি পেতে হবে, তারপর তুমি বাপ মায়ের টান দিতে পারবা, অথবা লাইফে কাজকর্ম করে বিজনেস করে টাকা কামাইলে দেন বাপ মাকে দিতে পারবা। ফেসবুকে তুমি 100টা পোস্ট দিলা, 100টা পোস্ট দিয়ে 100টা মোটিভেশনাল পোস্ট দিলা, এদের তোমার বাপ মায়ের তো এখানে কোনো লাইফে ইমপ্রুভমেন্ট হলো না। অ্যান্ড আমি খুব অবাক হই, আমি খুবই অবাক হই, অ্যাস্টনিশড হই যে কিছু মানুষজন নিজেদের বাপ মায়ের এত স্যাক্রিফাইসের পরও প্রেশার দিতে পারে কেমনে জানি। মানে দেখতেছি যে নিজের বাপের জীবনটা বাঁচে না, জোর করে প্রেশার দিয়ে একটা আইফোন বের করায় নিছে, ওরে বাবা কি অ্যাচিভমেন্ট যে আইফোন চালায়। আরে ভাই তোর তো খাওনের টাকা নাই ভাই, তোর আইফোন দিয়ে তুই কি করবি? বাপের জীবন চলে না, বাপ লোন করে একটা বাইক কিনে দিয়েছে, ওই বাইক নিয়ে ফাং ফুং করে গার্লস স্কুলের সামনে এইখানে ওইখানে বিখ্যাত রাইডার হয়ে গেছে, হ্যাঁ আমার রাইডার প্রোভাইডার, ওরে বাপ রে বাপ।